আচ্ছা ছেলে, রাগারাগি করো না, রাগারাগি করো না, তোমারে দুই চারটা কথা জিজ্ঞাসা করবো, বুঝছো কি এই কথাটা? আচ্ছা হ্যাঁ, তো আচ্ছা এই তুমি গান টান গাইছাও না জীবনে?
গেছে
হ্যাঁ
কোনে
ফারাম ঢাকা ফারাম গেটে মমতা সেনকে সাত নয় সাত দিন পাল্লা ঘুরে।
হ্যাঁ
মমতাজের সাথে সাত রাত সাত দিন পাল্লা করে তুমি?
হ্যাঁ হ্যাঁ,
বাপ ভাই। আচ্ছা হ্যাঁ, মমতাজ কত টাকা পুরস্কার পাইছাল?
গানে পাঁচ লাখ।
হ্যাঁ, পাঁচ লাখ।
হ্যাঁ
তাই
তুমি কত পাইছাও?
আমার ফোনে দুই লাখ টাকা জরিমানা।
আরে মমতাজের পাঁচ লাখ পুরস্কার পাইলো, তোমার পৌনে দুই লাখ টাকা জরিমানা হইলো কে?
এর গান ভালো হয়েছে তাকে পুরস্কার দিচ্ছে, আমার গান নিশ্চয় হয়েছে জরিমানা দিতে দিতে পৌনে দুই লাখ গেছে। বাংলাদেশে তো আমার নিচে শিল্পী নাই।
না
আমি যখন গান টান দিই গ্রামের মাইকে কুত্তায় মনে করে যে তিরিশটা কুত্তায় বা নারাই বাজাইছে।
হ্যাঁ
এইরকম শিল্পী তুমি। আচ্ছা তুমি যে গান গাও, এই গানগুলা কি তুমি নিজে লেখা গাও না কেউ?
হ্যাঁ, নিজের লেখা নিজের লেখা পরের লেখা গান আমি গাই না।
না
তুমি লেখা গাও?
হ্যাঁ,
আচ্ছা কতটি গানে পর্যন্ত লেখছাও তুমি?
এ পর্যন্ত না হলে পনেরো হাজার।
হ্যাঁ,
হ্যাঁ
পনেরো হাজার গান লেখছাও।
হ্যাঁ,
আচ্ছা পনেরো হাজার গানের ভিতরে তোমার মুখস্থ কতটি?
পঁচিশ হাজার
এই
বেশি করছি।
তুমি গান লেখলা পনেরো হাজার, মুখস্থ তোমার বিশ হাজার হইলো কিবা করে?
লেখক ভালো, একটা লেখক নিয়ে চার পাঁচটা মনে কোনো জায়গা।
এত লেখক ভালো তুমি।
হ্যাঁ, আমি গান লেখক নলি যমুনা নদীর পানি ফুরিয়ে জায়গা গান লেখা শেষ হয় না, জানেন?
হ্যাঁ, এইরকম লেখক তুমি।
হ্যাঁ
আচ্ছা এই পনেরো হাজার গানের মধ্যে থেকে একটা গানের খালি দুইটা কলি গছ তুমি, আমি শুনি।
দিগলা গান। হ্যাঁ আব্বা,
কও বাবা, একটু খালি সুর দাও, খালি বুঝবো তোমার গলাটা।
হ্যাঁ আগে বই না ভালো আছে।
কি কি কইলা তুমি?
না না
আগেও বিয়া করছিলে?
না না না, আমি বিয়ে করি না, ওটা তো বোঝো না, ওরাও কিনবো,
ও তো কইলা তো আগের বউ। আরে উকিল বউ কারে কয়?
ওরা বোঝো না, ওরা স্কুল জীবনে।
ও স্কুল জীবনে প্রেম করছিলে। আচ্ছা ওটা ব্যাপার না, একটা গানের
আব্বা আনকে বউ কই আলছি
হ্যাঁ, খালি একটু সুর দাও,
সুর তাই গো আম না।
কও
দাও একটু সুর দাও তুমি।
আব্বা ধরো গানের তলে পড়বা।
হ্যাঁ
কি এত জন গানের?
হ্যাঁ, এর আগে গানের তলে পড়ছার পরে ট্রাক্টরটা টেনে বের করছি। গানের হ্যাঁ ওজন ঈদের মধ্যে মাছরাঙ্গায় গান বানাইছিলাম না, চারটা খেয়ে এক গান।
হ্যাঁ, ভাব ভাব ষাট টাকা একটা গান।
পরে জাম হয়ে যায় আসল না, আসলে কোনে ফোন দিছে, কয় গান এই নাকি দিয়েছে, আবার টাঙ্গাইল কোনে ফোন দিছে, কয় পাঁচ হাত মোড়া রয়েছে গানের আগাম।
হ্যাঁ, অত অত বড় গান কইও না, অত বড় গান কইও না, ছোট্ট করে খালি করে দুইটা পয়ের কয়ে হালাই দাও।
কও কও।
বাহ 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 বাহ
আব্বা শরম করে মাইসা আসে
হ্যাঁ না, তুমি পট করে কই হালাও একবারে সুর।
বাহ,
আবার কি হয়েছে
বা কয়
আরে বাহার দিলাম, বাহার দিলাম,
হুর বাহার দিন কে
তাই তোমার গান ভালো হবো।
কে
শিল্পী করে বাহার দেওয়ার লাগে।
আমি ভালো শিল্পী, আমার বাহার নাকবো সে না বামনের পথ না গে।
আচ্ছা কও।
কও?
হ্যাঁ
আব্বা গান পড়ে গেছে গাটা, তাহলে কি বললো?
হ্যাঁ, স্যাপ পড়ছে,
তাই খাই হেলদিছে চাচা।
দাও টান দাও।
হ্যাঁ চালু করে
মশা যায় কি রে? কেন সেদিনকে কইলাম মাইসে, আমি মাইসের মধ্যে গান গাই অভ্যাস নাই।
পট করে খালি কই আহে দিয়েছে।
পারো না তাই কও, পারো না তাই কও।
হায় রে হায়, গান আহে।
এ মুরা কই, এ মুরা মানুষ আছে না।
ক ক ক
শনিবার তুই আমারে কেন কাঁদাইলি?
বাহ
যদি রবিবারে কাঁদাইতি ভালোবাসতাম।
বাহ
ওই বাচু পানিকে মোহাব্বত কো দিলে না ডরনা কাবওয়া দো মেরি আয়ে এক দুয়া করনা।
বাহ
তুমি কি দেখেছে সবুর জীবনের পসাদয় বুকের দাহনে মশার করুণে মশারি টানাতে হয়, মশারি টানাতে হয়।
বাহ।
পাখিরা সন্ধ্যায় বানরে গান গায়, হিয়ালে হারমোনি বাজায়। পাখিরা সুজন সুখী রে প্রেমের গাতে ঠেলা ঠেলে চলে চলি নাই। তুই যাই আমার ডিস্কো বিবি আমি বাদাই না। রূপান রূপান গো।